Syed Ahmed College কর্তৃক আয়োজিত বৈষম্যবিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত এবং আহতদের সকলের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল। এই দোয়া মাহফিলের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন শিক্ষক সৈয়দ আহমেদ কলেজের সম্মানিত অধ্যক্ষ সাইদুজ্জামান স্যার। উপস্থিত রয়েছেন সৈয়দ আহমেদ কলেজের আমার শ্রদ্ধাভাজন শিক্ষক সালজুর স্যার উপস্থিত রয়েছেন, Abdur Rahim sir, Shafiqur Rahman sir, Shamima Akter madam, Shariful Islam sir, Aklima Shirin madam, Abu Saeed sir, Gaziul Islam Gazi sir, Rezaul Kabir sir সহ বিভিন্ন বিভাগীয় প্রধান এবং বিভিন্ন বিভাগের আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ উপস্থিত রয়েছেন। সময় সংক্ষিপ্ততার কারণে আমি অনেকেরই নাম নিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। উপস্থিত রয়েছেন আমার সুপ্রিয় স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, এবং Syed Ahmed College পরিচালনা পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন ইতিমধ্যেই অনেক বক্তা আমার শিক্ষকগণ আপনাদের সামনে কথা বলেছেন। দীর্ঘ সময় কথা বলার কারণে হয়তো আপনাদের মানে শ্রবণ করার যে ধারণ ক্ষমতা এটি বিঘ্ন ঘটেছে। আমি মনে করি এখন আমরা যেটা বলবো হয়তো আপনাদেরকে বিরক্ত লাগবে শুনতে, তারপরেও দুটি কথা বলবো অবশ্যই, কারণ আজকের যেই বিষয়ের উপর দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, এটির মেসেজ কিন্তু আপনাদেরকে জানতে হবে। এটি কিন্তু আপনাদের উদ্দেশ্যেই। বর্তমানে এই যে আমাদের স্বাধীনতার 1971 সালের যে স্বাধীনতার পরবর্তী বাংলাদেশে যতবার কিন্তু বৈষম্য সৃষ্টি হয়েছে, যতবার মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, যতবার দুর্নীতি বেড়ে গিয়েছে, যতবার মানবাধিকার লঙ্ঘন হয়েছে, আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, তখন কিন্তু বাংলাদেশের সর্বস্তরের মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে এবং দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তারই ফলশ্রুতিতে কিন্তু আমাদের 1971 সালে স্বাধীনতা অর্জন হয়েছিল, 1990 সালে ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছিল। সর্বশেষ যে 2024 সালে জুলাই এবং আগস্টের অভ্যুত্থান, এই অভ্যুত্থানটা কেন হয়েছে আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। যারা এই দীর্ঘ 15 বছর একটা দুঃশাসনের মধ্যে এই বাংলাদেশের মানুষ কিন্তু জীবনযাপন করেছে। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, চিকিৎসা ক্ষেত্রে দুর্নীতি, সামাজিক যে মানুষের যে অধিকারগুলো রয়েছে, মানুষ যখন এই অধিকার থেকে বঞ্চিত হয়েছিল, মানুষের যখন কথা বলার স্বাধীনতা রুদ্ধ করা হয়েছিল, বাক স্বাধীনতা, পত্রপত্রিকার স্বাধীনতাকে যখন হরণ করা হয়েছিল, আপনারা এই 3 মাস আগেও যদি বাংলাদেশটা একটু পর্যালোচনা করেন, দেখবেন আপনি কিন্তু ফেসবুকে একটি স্ট্যাটাস লিখতেও কিন্তু ভয় পাচ্ছিলেন। ফেসবুকে কারো একটা ন্যায়ের পক্ষে একটা পোস্ট এসেছে, আপনি সেখানে একটা লাইক দিতে ভয় পাচ্ছিলেন, আপনি একটা কমেন্ট করতে ভয় পাচ্ছিলেন, তাই না? আমরা কি ভুলে গিয়েছি যে 3 মাস আগে কি ছিলাম আর 3 মাস পরে কি হয়েছে, কেমন আমরা জীবনযাপন করছি? তো আমাদেরকে মূল যে বিষয়টা, যে যেখানে অন্যায় হবে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, যেখানে বৈষম্য সৃষ্টি হবে সেখানে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আমাদের যেখানে অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হবে সেখানে অধিকারের পক্ষে কথা বলতে হবে। তো আমাদের যে দুঃসাহসিকতা দেখিয়েছেন আমাদের ছাত্ররা, পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছে, সাহসের দৃষ্টান্ত স্থাপন করেছে। স্বৈরাচার একটি ফ্যাসিস্ট প্রতিষ্ঠিত স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে যেখানে কথা বলা বারণ ছিল, শেখ হাসিনার বিপক্ষে যেখানে মন্তব্য করা, ঘুমের মধ্যেও যদি কেউ মন্তব্য করতো বাসায় বসে, তাকেও পুলিশ দিয়ে ধরে নিয়ে আসা হতো। তো সে কি হয়েছে পরবর্তীতে, সেই শেখ হাসিনা কিন্তু ঐক্যবদ্ধ ছাত্র জনতার ভূমিকার কারণে কিন্তু বাসা থেকে, দেশ থেকে কিন্তু পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল। তো আমাদের যে এই বৈষম্য বিরোধী যে ছাত্র জনতার আন্দোলনের পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশটাকে আপনাদের ধারণ করতে হবে। কিভাবে ধারণ করতে হবে? আপনাদের এই জুলাই আগস্টের যে বিপ্লবের যে মূল চেতনা ছিল, যে বিপ্লবের যে মূল উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যের জায়গা থেকে কিন্তু আমরা সফল হয়েছি, তাই না? তো এই আমরা যে বিপ্লব করে বৈষম্যের বিরুদ্ধে একটি বৈষম্যহীন বাংলাদেশ বর্তমানে আমরা চলমান রেখেছি। তো এই দেশটা কি শুধুমাত্র এই রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছে, পুলিশ বাহিনী যারা রয়েছে, যারা রাজনৈতিক দল রয়েছে, শুধু কি একাই তাদের পক্ষে সম্ভব এই দেশটাকে, এই সমাজটাকে, এই বাংলাদেশটাকে বিনির্মাণ করা, বাংলাদেশকে একটি বৈষম্যমূলকহীন বাংলাদেশটাকে সুন্দরভাবে পরিবর্তন করা, এটি কি শুধু রাজনৈতিক দল এবং সরকারি প্রতিষ্ঠানগুলোর পক্ষে সম্ভব? আপনারা কি মনে করেন সম্ভব? তো আপনারা যখন আপনাদের মতো ছাত্ররাই, আপনারা কি আন্দোলনে ভূমিকা রেখেছিলেন, রাজপথে গিয়েছিলেন? কারা কারা একটু হাত তোলেন তো দেখি। আসলে আমরা আন্দোলনে হয়তো অনেকেই রাজপথে গিয়েছি, যারা রাজপথে যায়নি আমরা কিন্তু তারা একটি আন্দোলনের অংশ হিসেবে আমরা কিন্তু ফেসবুকের প্রোফাইল কিন্তু লাল করেছিলাম, আপনারা দেখেছেন যে একটি মেট্রো রেলের একটা রেল স্টেশন ভাঙচুর হয়েছিল, সেখানে তৎকালীন মানে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব কান্না কণ্ঠে জাতির সামনে এসে বলেছিল, কান্না কণ্ঠে বলেছিল যে আমার স্বপ্নের মেট্রো রেল, এই মেট্রো রেলটা যারা ভেঙেছে এই আন্দোলনকারীদের এদের শাস্তির দাবি করছি, এবং এই মেট্রো রেল মানে পুনর্নির্মাণ করতে, সংস্কার করতে কয়শো কোটি টাকা লাগবে বলেছিল? 300 কোটি টাকা লাগবে, এবং এটি সংস্কার করতে 2 বছর সময় লাগবে। কিন্তু আমরা পরবর্তীতে কি দেখেছি, এক মাসে সেই মেট্রো রেল সংস্কার করা হয়েছে এবং এটি ব্যয় করতে খরচ হয়েছে মাত্র 1 কোটি প্লাস, মাত্র 1 কোটি প্লাস। তো যেই সরকার মিথ্যাচার করে মানুষকে এতদিন মিথ্যাটাকে প্রতিষ্ঠিত করেছিল, মানুষ কিন্তু এখন সজাগ হয়েছে। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারে আসার পরেই কিন্তু 1 কোটি টাকা ব্যয়ে এক মাসের মধ্যে মেট্রো রেলটি সংস্কার করেছে। তো তখন শেখ হাসিনা এবং তাদের দোসর এবং অনুসারীরা কিন্তু তাকে সমর্থন জানিয়ে, এই গণহত্যার বিপরীতে শেখ হাসিনার মেট্রো রেলকে সমর্থন জানিয়ে ফেসবুক প্রোফাইল কালো করেছিল, দেখেন নাই আপনারা? তো তার বিপরীতে আমরা কি করেছিলাম? আমরা বলেছিলাম যে বৈষম্যের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি, রক্তের রং যখন লাল এবং বিপ্লবের চেতনাটা লাল, আমরা কিন্তু সবাই ফেসবুকে প্রোফাইল লাল করেছিলাম। তো যারা আন্দোলনে অংশগ্রহণ করেননি, অনেকেই ফেসবুক প্রোফাইল লাল করার মাধ্যমে আমাদেরকে সমর্থন দিয়েছেন, এই আন্দোলনে অংশ নিয়েছেন। যারা সেটাও করতে পারেননি, অন্তত মন থেকে তো দোয়া করেছেন যে আমার ভাই কি আমার সন্তান কি আমার আত্মীয় স্বজন, আমার শিক্ষক, আমার ছাত্র, তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। মহান আল্লাহ পাক যেন তাদেরকে জয় করে দেয়, এই দুঃশাসনকে যেন পরাজিত করে, এই দোয়াটাও তো আপনারা মন থেকে করেছেন, তাই না? তো আপনাদের সম্মিলিত ছাত্র জনতা সর্বশ্রেণীর মানুষের কিন্তু অংশগ্রহণের মাধ্যমে, সমর্থনের মাধ্যমে কিন্তু এই বিপ্লবের ফসল আমরা পেয়েছি। তো এখন আপনাদের যেটি কাজ করতে হবে, এই জুলাই আগস্টের যে বিপ্লব, এটি কিন্তু আপনাদেরকে ভুলে গেলে চলবে না। এটি এর চেতনাকে আমাদের ধারণ করতে হবে, এর যে লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এটি বাস্তবায়ন করতে হবে। তবেই এটি যখন বাস্তবায়ন করতে পারবো, তখনই আমরা বাংলাদেশে একটি সামাজিকভাবে, একটি রাষ্ট্রীয়ভাবে আমরা এখানে বসবাস করতে পারবো শান্তি শৃঙ্খলা বজায় রেখে।
স্যার, একটু কষ্ট করে এখানে বসেন, এখানে বসবো, একটু বসবো।
তো সবচেয়ে অগ্রগামী যে ভূমিকা পালন করতে হবে, আপনারা দেখেছেন প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদেরকে এমন একটি পরিস্থিতিতে তৈরি হয়েছে যে কোনো কিছু রাস্তায় যদি সিএনজিও বন্ধ করতে হয়, তো স্কুল শিক্ষকেরা কিংবা ছাত্রছাত্রীরা কিন্তু রাস্তায় গিয়ে রাস্তা অবরোধ করে দিচ্ছে।
Thank you sir. ছবি নাও, ছবি নাও।
এটি কিন্তু এমন একটি মানে সংস্কৃতিতে পরিণত হওয়ার দিকে যাচ্ছে ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি। যে কোনো একটা ইস্যুতে শিক্ষার্থীরা রাস্তায় বের হয়ে আসছে, যে কোনো একটা ইস্যুতে শিক্ষার্থীরা যে অফিস ঘেরাও করছে, এটি তো ছাত্রদের কাজ না।
আমাদের যেটি আন্দোলনের দরকার ছিল সেটি আমরা পেয়ে গেছি। এখন আমাদেরকে শান্ত থাকতে হবে, ধৈর্যশীল হতে হবে, বিনয়ের মতো আমাদেরকে যে ছাত্র আমরা যারা রয়েছি বিনয়ী আচরণের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে সংস্কার করছে, আমাদের সকলের উচিত তাদেরকে সহযোগিতা করা। এই সংস্কার যদিও একদিনে সম্ভব না, যতদিন না লাগে সংস্কার, এটি আমাদেরকে আমাদের জায়গা থেকে সহযোগিতা করতে হবে। তো ছাত্র সমাজের প্রতি আমাদের উদ্যত্ত আহ্বান থাকবে, দেখেন স্বাধীনতা তো আপনারা দেখেননি, 1971 সালে স্বাধীনতা দেখেননি, আমরাও স্বাধীনতা দেখিনি, স্বাধীনতা যুদ্ধের গল্প শুনেছি। আপনারা কি জানেন এই বগুড়ায় আন্দোলন করতে গিয়ে কতজন ছাত্র শহীদ হয়েছে? এটি জানতে হবে আপনাদের। আপনারা বগুড়ার মানুষ, আমরা বগুড়ার শিক্ষার্থী, আমাদের অধিকারের জন্য বগুড়াতে 19 জন ছাত্র, 19 জন জনতা নিহত হলো, রক্ত দিল। শত শত শিক্ষার্থী অন্ধ হয়ে মেডিকেলের চিকিৎসার অভাবে দিন কাটাচ্ছে, পঙ্গুত্ব বরণ করেছে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কারো জীবনটাই তো দিয়ে দিয়েছে। তো আমাদের মতোই ছাত্র তারা দিয়েছে, দেয় নাই? তো তাদের সম্পর্কে ইতিহাস যদি আপনারা না জানেন, আপনাদেরকে নিয়েও কিন্তু ভবিষ্যতে আমরা শঙ্কাহীন। কারণ আপনাদের যে মেধা, এই মেধাটা কিন্তু আপনাদেরকে কাজে লাগাতে হবে। আপনারা অতীতে শিখেছেন কার জন্মদিন কবে, কার মায়ের জন্মদিন, কার বাবার জন্মদিন, এগুলো শিখছেন। কিন্তু আগামী দিনে আপনাদেরকে যে মেধার মানে যে প্রচলনটা হবে, এটি অবশ্যই এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে হবে। আপনাদের ভাইভাতে প্রশ্ন তো আসতে পারে যে এই আন্দোলনে প্রথম শহীদ কে হয়েছিলেন, প্রথম শহীদ, প্রথম নারীকে, কোন নারী মানে শিক্ষার্থী জীবন দিয়েছিলেন, বগুড়ায় কারা প্রথমে এই স্বাধীনতার যুদ্ধে যারা পূর্ণ প্রতিষ্ঠা করেছিলেন কারা শহীদ হয়েছিলেন, এটি জানতে হবে না আপনাদের? এটি আপনারা এখনো জানেন না, এটা আপনাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আমরা আপনাদেরকে বোঝাতে পারিনি যে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি ছিল। আজকে আমাদের বগুড়ায় 19 জন সরকারিভাবে আমাদের কাছে তথ্য রয়েছে, 19 জন ছাত্র এই আন্দোলনে শুধুমাত্র পুলিশের গুলিতে, আওয়ামী লীগের হামলায় নিহত হয়েছেন। তো এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখ ভরা একটি বিষয়। আমরা যেমনটি দুঃখের তেমনটি আমাদের গর্বের বিষয় যে বাংলাদেশের মতো একটি জেলা শহর থেকে 19 জন আমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। শত শত শিক্ষার্থী আমরা পঙ্গুত্ব বরণ করেছে। আমি নিজেও 2022 সালে কিন্তু এই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমি 3টি গুলিবিদ্ধ হয়েছিলাম। আমার শরীরে এখনো 65 স্প্রিন্টারের যে গুলি আমার শরীরে এখনো বিদ্যমান। তো আমরা যারা অধিকার থেকে বঞ্চিত হয়েছি, আমরা যারা এই দুঃশাসনের শিকার হয়েছি, আমরা কিন্তু ভুলিনি। আপনাদেরকেও ভুলে গেলে চলবে না। আপনারা জীবন দেননি, আপনারা সুষ্ঠুভাবে শেখ হাসিনা যদি পূর্ণ প্রতিষ্ঠিত হতে পারতো তাহলে আমাদের অবস্থা কি হতো, আপনাদের অবস্থা কি হতো, যে গোলামে পরিণত হতেন আপনারা। এই দেশটাকে বাংলাদেশের মানুষ চালায়? এই দেশ কিন্তু একটা হিন্দু রাষ্ট্রের প্রেসক্রিপশনে, একটি পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে কিন্তু বাংলাদেশ চলে। তো এটা আমাদের গোলামি না?
আমরা স্বাধীনতা অর্জন করি, আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, এটি আমাদের অধিকার, এটি আমাদের রাষ্ট্রীয় অধিকার। তো আমাদের দেশের স্বার্থে যে বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, আপনাদেরকে সকলেই কিন্তু সজাগ থাকতে হবে। আপনারা যদি সজাগ না থাকেন, আপনারা যদি আবারও ফেসবুক, ইউটিউব এবং গেমের মধ্যে আসক্ত হয়ে থাকেন, তো আবারও কিন্তু আমাদের জীবনের উপর কিন্তু সামাজিক বিপর্যয়, রাষ্ট্রীয় বিপর্যয়, রাজনৈতিক বিপর্যয়, এগুলো কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম যেটি করতে হবে, আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে এবং আমাদের যে বৈষম্য বিরোধী যে ছাত্র জনতার বিপ্লবের যে চেতনা, এটি ধারণ করতে হবে। তাহলে আমরা মনে করি আমরা আগামী দিনে একটি সুখী সমৃদ্ধ মানবিক সামাজিক একটি বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আর বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের মানচিত্র যতদিন থাকবে, আমরা এই জাতি, এই তরুণ প্রজন্ম, এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা নিহত হয়েছেন, আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করব। আমি আমাদের শ্রদ্ধেয় শিক্ষককে অনুরোধ করব, এই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে যেন এই প্রতিষ্ঠানে কোনো একটি দৃশ্যমান কোনো কিছু যেন এখানে রাখা হয়, যাতে এই কলেজে যুগে যুগে যে শিক্ষার্থীরা আসবে তারা সেটা দেখে যেন বুঝতে পারে যে এখানে শহীদদের স্মৃতিকে এখানে ধারণ করা হয়েছে। এটি যদিও রাষ্ট্রীয়ভাবে নির্দেশনা আসবে, রাষ্ট্রীয়ভাবে নির্দেশনা আসবে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই শহীদদের স্মরণে কোনো কিছু একটা দৃশ্যমান কোনো কিছু করতে হবে। তো আমরা উদাত্ত আহ্বান করব, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এমন একটি উদ্যোগ গ্রহণ করবে যাতে করে আমরা শহীদদেরকে স্মরণ করতে পারি। যারা আমাদের অধিকারের পক্ষে, আমাদের দেশের পক্ষে যারা জীবন দিয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করে। আমাদের যারা আহত হয়েছেন, আমরা সকলেই তার জন্য দোয়া করব, তারা যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, এই দেশ বিনির্মাণে যেন অংশগ্রহণ করতে পারে। আগামী দিনে একটি সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার আপনাদের সকলের সহযোগিতার আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য আমি আবারও অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।